সুরেনবাবু, ও সুরেনবাবু।
হ্যাঁ বলুন।
আরে ওনারা এসেছেন।
হ্যাঁ, আপনি একেবারে ওনাদের সঙ্গে নিয়ে চলে এসেছেন?
আরে কেউ যদি বলে আমাকে যে,
আচ্ছা থামুন থামুন থামুন।
ও সুরেন, কি হয়েছে বাবা?
দেখো না ঘটকের কাণ্ড, মেয়ের বাড়ির লোককে একেবারে সঙ্গে নিয়ে চলে এসেছেন।
আরে কেউ যদি বলে আমাকে যে পাত্রের বাসা দেখবো, তাহলে আমি তখন কি করব?
আচ্ছা ঠিক আছে, আপনি থামুন। মা একবার এদিকে এসো তো। বলছি যে বড় মা কোথায়?
দিদি তো বাড়িতে, ওই দ্বারকার বউ না আসা পর্যন্ত ওখানেই থাকবে।
আচ্ছা খুব ভালো। আর শশী?
শশী ও বাড়িতে, মনির কাছে আছে।
খুব ভালো, ওর ফেরার আগেই সব সেরে ফেলতে হবে। ওই দেখো, আপনি এখনো দাঁড়িয়ে আছেন? যান ডেকে নিয়ে আসুন, যান। আর শুনুন শুনুন, ওনাদের বলবেন তাড়াতাড়ি বিদে হতে, আমার খুব জরুরি একটা কাজ আছে, বেরোতেই হবে। যাই।
আরে আসুন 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 আসুন।
এই নমস্কার, বসুন বসুন।
হ্যাঁ নমস্কার নমস্কার, হ্যাঁ বসুন।
বসুন বসুন।
এই হলো আমাদের পাত্র।
ও আচ্ছা আচ্ছা।
আসলে আপনারা যে আসবেন সেটা তো জানা ছিল না আগে থেকে, তাই আপ্যায়নের তেমন কিছু।
আরে না না, সেসবের কোনো প্রয়োজন নেই, আমরা তো বাড়িটাই দেখতে এসেছি। হাজার হোক বিয়ের পর আমার মেয়ে এই বাড়িতেই থাকবে তো।
তা শ্রীমানের কি এটা ভাড়া বাড়ি নাকি?
হ্যাঁ ভাড়া বাড়ি, তবে দেশে আমাদের প্রচুর জমি টমি আছে।
আরে সে যা আছে আছে, অত হিসেব আমাদের দরকার নেই। কিন্তু দেখো বাবা, ওই লক্ষ্মীরানী কিন্তু আমার একমাত্র সন্তান, আমার যা আছে সব তো তারই।
হ্যাঁ তারটা তার, কিন্তু আমারটা তো আমাকে একটু বলতে হবে।
হ্যাঁ সে তো বটে, সে তো বটে। দেখো তবু বলে রাখি, আমার মেয়ের জন্যে কম সম্বন্ধ তো দেখলাম না, কিন্তু হলে কি হবে, আমরা হলাম খাঁটি কুলীন ব্রাহ্মণ, পাত্র পছন্দ হয় তো ভঙ্গকুলীন, আবার যাতে মেলে তো বয়স তার 3 কুড়ি পেরিয়েছে, আবার সব কিছু মিলে গেল তখন শুনছি তার 20-25টা বউ আছে। <laughs> সেদিক দিয়ে তো শুনেছি তোমার একখানা মাত্র।
হ্যাঁ ওই নামমাত্র, মানে তেমন সম্পর্ক নেই।
না না, সম্পর্ক ভালো থাকলেও কোনো অসুবিধে নেই, তোমাদের বংশ ভালো, খাঁটি কুলীন ব্রাহ্মণ তোমরা। আমার মেয়ে ওই 103-এর ঘর করে নিতে পারবে, কিন্তু একটাই কথা, আমার কাছ থেকে যা পাবে সেই অর্থ দিয়ে কিন্তু তোমার এই প্রথম পরিবারকে পালন করতে পারবে, এইটা বলে রাখছি।
না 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 না, আলাদা আলাদা থাকবে, সব আলাদা। বড় মা, বড় মা আসলে ওই
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়।
ওরা সইলা গেলে তুমি একবার ঘরে আইসো সুরেন, কথা আছে।
আমার জেঠিমা। আপনারা আর কি জানতে চান বলুন? আপনি শুনলেন তো জেঠিমা ডাকলেন।
আসলে আমার ছেলে মায়ের থেকেও জেঠিমাকে বেশি মান্য করে, তাই তার ডাক এসেছে, যেতে তো হবে।
হ্যাঁ, আর কি জানার আছে, সবকিছু তো জানা হয়েই গেল।
মা,
দ্বারকার কাছে কে থাকলো?
বিধু আর সতীশ আছে। আমারে ডাকলেন কেন?
কথা আছে।
কি কথা?
একখান সিদ্ধান্ত লওনের আছে। ছোট খুড়ি, তোমারে আমি একখান কথা কইছিলাম, এই বাসায় থাকতে হইলে তোমারে ভদ্রভাবে থাকতে হইব। কোন রকম অসভ্যতামি, নোংরামি হিসাব করা চলবে না।
আহ মনি, এর মধ্যে আবার নোংরামি দেহস কোথায়?
প্রমীলা তো ঠিকই বলেছে মনি, এতে এত কথার কি আছে? কুলীন বাড়ির ছেলে, একটা কেন দু তিনটে বিয়ে করতে পারে, তাতে হাতে মাথা কাটার কি আছে? এটা তোর হক, আর তোদের বংশের এটা নেই? ও তো একটা বিয়ে করছে, আর তোদের বংশে তো।
থামো, কোন বংশে এতকাল কি হয়েছে না হয়েছে তার বৃত্তান্তয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। সুরেন, তুমি তো এই মতলবেই কলকাতায় আইছিলা। হুম? বড় মা, আমি তোমারে তিত্তু করামু, হ্যান করামু, ত্যান করামু, এসব তাই মিছা কথা আছিল।
না না বড় মা, মিথ্যে কেন হবে?
সত্য হওয়ার তো কোনো লক্ষণ দেখি না। এই কমাসের মধ্যে তুমি যতবার কন্যা পক্ষের কথা কইছো, তার মধ্যে একবারও তো তিত্তের কথা মনে আইলো না।
বড় মা, তোমার তো শরীর খারাপ ছিল।
তাই আমার তিত্তের কথা বইলা নিজের তিত্তের কথা ভাবতে আসিলাম। দোষ আমার। এই কথা পেতম যখন আমার সামনে আইলো তখনই আমার শক্ত হওয়ার দরকার ছিল।
কেন শক্ত হবে দিদি? আচ্ছা দিদি, তুমি একটা কথা বলো তো, কুলিনের বাড়ির ছেলে বাড়িতে বউ এনে খানিকটা সুরাহা করে না?
এখন কথা কও দেহি, তোমরা যখন কলকাতায় আইছিলা দ্বারকার বাসায় ওঠনের কথা ভাই ভাই তো আইছিলা।
হ্যাঁ, আর কোথায় যাব?
তোমরা নিশ্চয়ই জানো যে দ্বারকা তার দেশ ঘর মা বাপ ভিটা ধর্ম সব ত্যাগ করছে এই কারণে। বব সুন্দরী থাকতে দ্বিতীয় বিয়াকে সে অধর্ম মনে করছে। বহু বিবাহকে দ্বারকা ঘৃণা করে। সেই দ্বারকার বাসায় থাইকা তার রোজগেরে প্রতিপালিত হইয়া তোমরা এই কথা ভাইবলে কি করে যে এই অদম্য খান তোমরা করবা? আর হেইটাই বা ভাবলা কি কইরা যে হে মাইনা লইব? দোষ আমারই হইছে, তোমাদের বাধা না দিয়া একবার অন্যায় করছে, সেই অন্যায় আজ অম্ম করতে হইব এমন তো কোনো কথা নাই। সোজা কথা কইয়া দিতেছি, তোমাগো যদি কুলীন বা মনের কুলীনগিরি ফলাইতে হয় সে ফলাও, কিন্তু দ্বারকার বাসায় তাইকা নয়। নিজেগো ব্যবস্থা নিজেগোই করতে হইব। আর একখান কথা, এইখানে থাকতে হইলে ওই শশীরে লইয়াই গড় করতে হইব।
বড় মা, শশীকে নিয়ে ঘর করার উপায় আমার নেই। বাজারে প্রচুর দেনা হয়ে গেছে, দেশেও ফেরার উপায় নেই। তাই দেবী মুখুজ্জের মেয়েকে যদি আমি বিয়ে না করি, পাওনাদারদের হাতে মার খেয়ে মরব। আর কেন করবো শশীকে নিয়ে ঘর? তুমি বলেছিলে বলে ওকে বিয়ে করতে হয়েছিল। কি পেয়েছি আমি বিয়েটা থেকে? কি পেয়েছি বল? না কোনো টাকা কড়ি, না একটা বংশধর। এ তো লোকসানের বিয়ে।
তাছাড়া দিদি তুমিই বলো, আমার ছেলের তো একটা ভবিষ্যৎ আছে বলো।
সেই ভবিষ্যৎ করতে হইলে তোমার পোলার শ্বশুর বাড়িতে গিয়া করো, এইখানে নয়।
বেশ, তাহলে তাই হবে। ওদের সঙ্গে আমার কথা হয়ে গেছে, ওখানে আমার জায়গা হয়ে যাবে। কিন্তু শশী, তোর তো ওখানে ঠাঁই হবে না। তখন আমি ওকে
ত্যাগ দিতে হবে না শশীকে, আর তোমায় ত্যাগ দিতে হবে না। আজ শশী তোমায় নিজে থেকে ত্যাগ দিচ্ছে। আর সে সংসার করবে না তোমার সাথে, আর সহ্য করবে না তোমার অপমান, সহ্য করবে না।
চুপ, একদম চুপ। চুপ, কি বলছো তুমি? আপনি শিখেছেন না ওকে সব কথা? আপনি শিখিয়েছেন?
গলা নামাইয়া কথা কয় সুরেন, মান নিতে ও তোর দিয়া অনেক বড়।
কেন গলা নামাবো? কেন গলা নামাবো? ওনার মন্ত্রণায় আজকে শশীর এত দুঃসাহস হয়েছে যে নিজের স্বামীকে ত্যাগ করার কথা বলছে।
আমার মন্ত্রণায় নয় সুরেনবাবু, আপনার অপমানে। স্ত্রী যৌতুক আনে নাই কইয়া যদি স্বামী তারে ত্যাগ দিতে পারে, তাই সেই অযোগ্য স্বামীরে তার স্ত্রী ত্যাগ দিতে কেন পারবো না? তার সেই অধিকার কেন থাকবো না?
এত বড় কথা! ঠিক আছে, চলেই যাব। আর এই বাড়ি থেকে চলে গেলে তোমার দিকে ফিরেও তাকাবো না। তখন দেখবো তোমার কত তেজ থাকে, আর দেখবো কতদিন এই ডাক্তারি পড়া নষ্ট চরিত্রের মেয়ে মানুষ তোমাকে।
খবরদার, কথা কওনের আগে ভাইবা রাইখো, আমার পোলার বউয়ের নামে কথা কইছো। যাও, যেখানে যাইবার যাও, শশীরে লইয়া আমি এই বাসাতেই থাউম। আজ শশীর দায়িত্ব আমার।
প্রথমা কাদম্বিনী।